চট্টগ্রামরে ব্যাংক মুক্ত করগুম। আঁরা চট্টগ্রামত হনো ব্যাংকে ন রাইক্কুম। আঁরার হতা সোজা। যতক্ষণ ভাই অল চঅরি হাজ ন গরিবো, এতক্ষণ লেনদেন বন্ধ।
অনর ফটিয়ার উগ্গো ফোয়া যদি হনো চঅরি ডিস্টার্ব হয়, সারা বাংলাদেশ ইসলামী যত আছে, ব্যাংক বন্ধ। ব্যাংক অবরুদ্ধ অই যাইবো।
ব্যাংক চলে
বন্ধ অই যাইবো।
আর ফটিয়ার পক্ষ সরি, তারপর ব্যাংক খুলতে পারবে। নাহলে আর ব্যাংক তালা মারি দিম। ব্যাংক লেনদেন ন পারিবো। আগে ফটিয়ার পক্ষ সরি কম পড়িবো।
স্যার থেকে ওটা প্রশ্ন করতে চাই আমরা। হ্যাঁ।
আর ফটিয়ার ফোয়াল, ফটিয়ার ফোয়াল যতক্ষণ চঅরি ন হয়, ফটিয়ার ফোয়াল যতক্ষণ আড়ি ফিরি ন দেয়,
হ্যাঁ, এতক্ষণ অবরুদ্ধ থাকবো।
যেটিকে কেন্দ্র করে আসলে ঘটনা, সেটি হচ্ছে গতকাল শনিবারে প্রায় ৫,৫০০ ব্যাংকারদের মূল্যায়ন পরীক্ষার নামে বিশেষ পরীক্ষার ব্যবস্থা করেছিল। আর যারা এই মূল্যায়ন পরীক্ষায় অংশগ্রহণ করেনি, সারা বাংলাদেশের ন্যায় পটিয়া শাখায়ও যে সকল কর্মকর্তা অংশগ্রহণ করেনি, সকালে তারা নির্ধারিত সময়ের আগে আসার পূর্বেও তাদের আইডিগুলো ইনঅ্যাক্টিভ করে রাখা হয়েছে, তাদেরকে কোনো কাজকর্ম করতে দেওয়া হচ্ছে না।
আগস্টর 28 তারিখ এক্কান পরীক্ষার হতা আছিল, আঁরা উন্নিলাম। 28 তারিখ পরীক্ষা বন্ধ, কোর্ট ইতারা লিড গরি, কোর্টে বন্ধ গরি। আবার এই লিডর হনো অপেক্ষায়, হনো শুনানি ন অইবার আগদি আবার তারা সেপ্টেম্বর 27 তারিখ খালি পরীক্ষার ডেট দিয়ে সারা বাংলাদেশত ফোয়ালে পরীক্ষা ন দেয়। আজিয়ে এই পরীক্ষা হারনে যাইয়েরে আজি আঁরা ব্যাংকর লেনদেন গরিবার টাইমত আঁরা হবর ফাইদ্দি 35 জন আঁরার স্টাফ অফিসার তারারে অবরুদ্ধ গরি রাইক্যে ম্যানেজার সাবে। ইয়ান উনি আঁরা আর ফটিয়ার জনগণ, আঁরা বেক ঐক্যবদ্ধ, সারা বাংলাদেশত ইসলামী ব্যাংকর হনো ৫,৫০০ ফোয়ার উগ্গো চঅরির যদি হনো সমস্যা হয়, আঁরা এই ফটিয়াবাসী সারা বাংলাদেশত ঐক্যবদ্ধ অইয়েরে ইসলামী ব্যাংকর আঁরা অবরুদ্ধ গরি রাইক্কুম।
আমি এমসিকিউ, রিটেন, ভাইবা সবকিছু দিয়ে এসেছি, কিন্তু ভাগ্যক্রমে আমরা আবার চিটাং বিদেশি হওয়ার কারণে, ওনারা চিটাং বিদেশি হওয়ার কারণে আমাদেরকে আবার পরীক্ষায় বসানোর চেষ্টা করছে, বলছে মূল্যায়ন পরীক্ষা, কিন্তু আমাদেরকে দিতে দিচ্ছে হচ্ছে নিয়োগ পরীক্ষা। আমরা তো 8 বছর বা 7 বছর ধরে যে চাকরি করে আসছি, চাকরি করে আসার পরে কি আবার ইসলামী ব্যাংক পটিয়া শাখায় কি নিয়োগ পরীক্ষা দিতে হবে আমাদেরকে?
আমরা ইন দিতে, সিস্টেমে আগে ইন দিতে পারতাম, এখন ইন দিতে পারতেছি না। স্যার বললো, আমরা এটা হেড অফিসের নির্দেশনা আছে, জোনাল অফিসের নির্দেশনা আছে, আমরা সিস্টেমে ইন দিতে পারবো না, কোনো অ্যাটেন্ডেন্স দিতে পারবো না।
ওনারা হাইকোর্টের আইন অবজ্ঞা, হাইকোর্ট ওনাদেরকে এটার উত্তর দিতে বলছে হাইকোর্টকে। ওনারা হাইকোর্টকে উত্তর না দিয়ে ওনারা প্রহসনমূলক জোর করে গতকাল 27 সেপ্টেম্বর একটা পরীক্ষা আয়োজন করেছে। সে পরীক্ষায় নিয়োগ পরীক্ষা, নাম ছিল মূল্যায়ন পরীক্ষা সার্কুলারে, কিন্তু সেখানে লেখা ছিল নিয়োগ পরীক্ষা।
জনসাধারণের পক্ষ থেকে আমাদের সবারই একটা উদ্দেশ্য থাকবে, আমাদের ভাই বোনেরা যতক্ষণ পর্যন্ত চাকরিতে বহাল থাকবে না, যতক্ষণ পর্যন্ত তাদেরকে পুনরায় ফিরিয়ে আনা হবে না, আর যতক্ষণ পর্যন্ত তাদেরকে এই জিনিসগুলো থেকে বিতাড়িত করা হবে না, যতক্ষণ পর্যন্ত তাদেরকে চাকরিতে বহাল রাখা হবে, আমাদের উদ্দেশ্য থাকবে যে আমরা জনসাধারণ যাতে এইটার মধ্যে একত্রতা পোষণ করি।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।